অপেক্ষা পর্ব ১। লেখক এসএমউজ্জ্বল। অপেক্ষা পর্ব ১। রাত গুনে দিন কেটে যায়, সময় চলে খেয়াল ছাড়া। আমি এখনও দাঁড়িয়ে আছি ঠিক আগের মতো, অপেক্ষার ধারা। তুই বলেছিলি ফিরবি একদিন, হয়তো দেরি হবে কিছু, কিন্তু জানিস না প্রতীক্ষার এই নদী কতখানি বিষে ভরপুর কিছু। রোদে ঝলসে গেছে মনের মাঠ, বৃষ্টিতে ভিজে গেছে প্রাণ, তবু তোকে ভেবেই বুকের ভিতর সুর তোলে গভীর গান। প্রতিটা সন্ধ্যায় পথ চেয়ে থাকি, দূরে কোথাও দেখা মেলে না, শুধু নিঃশ্বাস কাঁদে ঝাঁকাঝাঁকি। মানুষ বলে ভুলে যা, সময় নাকি সব ঠিক করে দেয়, কিন্তু সময় তো তোকে ফেরায় না, শুধু সান্ত্বনার নাটক বয়ে যায়। আমি আর কিছু চাই না আজ, শুধু একবার এসে বল আছি, তবেই হয়তো শেষ হবে আমার অপেক্ষার ক্লান্তি। এই গল্প বা কবিতা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট শেয়ার করবে, ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ। অপেক্ষা পর্ব ২। লেখক এসএমউজ্জ্বল। চুপচাপ বসে আছি জানালার পাশে, তুই আসবি বলে মনে মনে সাজাই আশার বাসে। ঘড়ির কাঁটা ঘুরে দিন যায় রাতও, তবু তোর পদধ্বনি পাই না কোথাও। মোবাইলটা আজও রাখি হাতে, মেসেজ আসেনি তোর, রইল শুধু ফাঁকা চিঠির পাতায়। ভেবেছিলি হয়তো ভুলে যাব তোর হাসি, কিন্তু ওই এক চিলতে স্মৃতি আজ আমার সর্বনাশী। বন্ধুরা বলে শুরু করো নতুন করে, কিন্তু কে বোঝাবে প্রেম তো শুধু কারো নাম নয়, ওটা তো একটা অভ্যেস, প্রতিদিন তোকে ভেবে বাঁচার সাজানো নিয়মের ঢাল। তুই না ফিরলে চলবে তাও হয়তো, কিন্তু আমি আর আগের আমি থাকব না। তুই ফিরে এসো একটুখানি, একটিবার শুধু বল তোর জন্য আমি ছিলাম, আছি, থাকব। তাহলেই শেষ হবে এই অন্তহীন অপেক্ষার অধ্যায়। এই গল্প বা কবিতা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট শেয়ার করবে, ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ। অপেক্ষা পর্ব ৩। লেখক এসএমউজ্জ্বল। ঘরে তোর গন্ধ লেগে আছে এখনো, চায়ের কাপটা পড়ে আছে টেবিলের কোণোয়। যে বই তুই পড়েছিলিস শেষবার, আজও সেই পৃষ্ঠা খোলা, থেমে গেছে সময়ের পার। তোর কণ্ঠস্বর শুনি বাতাসে, বালিশে আজও তোর নাম খোদাই আমার নিঃশ্বাসে। আয়নাতে পড়ে তোর ছায়া যেন, চোখ বন্ধ করলেই দেখি তুই দাঁড়িয়ে আছিস আমার দুয়ারের চৌকাঠে। কেউ বলে ভুলে যা, কেউ বলে এগিয়ে যা, কিন্তু কারোর চোখে তুই নেই, ওরা বোঝে না আমার ভালোবাসা।
এই অপেক্ষা কারোর হয়তো পাগলামো, তবু তোর জন্যই তো আজও বেঁচে থাকা। এটাই আমার সম্মান, আমার কাব্য, আমার দুঃখগাথা। যদি কোনোদিন ফিরে আসিস, দেখবি দরজাটা আজও খোলা, ঠিক আগের মতো। এই হৃদয় আজও তোরই ঠিকানা। ভালোবাসা কখনো মরে না, শুধু অপেক্ষায় জেগে থাকে নীরবতা। এই গল্প বা কবিতা যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই কমেন্ট শেয়ার করবে, ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ। অপেক্ষা পর্ব ৪। লেখক এসএমউজ্জ্বল। সন্ধ্যার বাতাসে আজও তোর গায়ের গন্ধ পাই, ঝরে পড়া পাতার মতো মনটা আমার শুকিয়ে যায়। যে জানালায় বসে তুই চেয়ে থাকতিস আকাশে, সেই জানালায় আজ আমি তাকিয়ে থাকি কোনো উত্তর ছাড়াই বিশ্বাসে। বালিশে মুখ লুকিয়ে কাঁদি রাতভর, কারণ তোর নাম ধরে আর ডাকতে ভয় করে, যদি না শুনিস সেই তো হরর। ঘড়ির কাঁটা শুধু বাজে টিকটিক করে, প্রতিটি শব্দেই শুনি তোর চলে যাওয়ার স্মৃতির নীরব হাহাকার। ফোনটা হাতে নেই প্রতিদিন, তুই হয়তো মেসেজ দিবি, এই আশায় কাটে প্রতীক্ষার ঘন বিন। তুই না ফিরলে জেনেও তোর ফেলে যাওয়া প্রতিশ্রুতি নিয়েই বেঁচে আছি, বোকা প্রেমিক এক মনে জেনেও। কে বলেছে অপেক্ষা কষ্ট দেয়? ও তো আমার ভালোবাসা, শুধু নিঃশব্দে চোখ ভিজিয়ে যায়। তুই আসিস বা না আসিস, এই হৃদয় আজীবন তোর অপেক্ষাতেই থাকুক, এটাই আমার শেষ নিঃশ্বাস, শেষ বিশ্বাস। এই গল্প বা কবিতা যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই কমেন্ট শেয়ার করবে, ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ। অপেক্ষা পর্ব ৫। তোর ফেলে যাওয়া স্মৃতিতে। লেখক এসএমউজ্জ্বল। তুই রেখে গেছিস এক কাপ চায়ের অর্ধেক চুমুক, সেই কাপ আজও তোর স্পর্শের খোঁজে তাকিয়ে আছে, নিঃশব্দ অভিমানীর বুক। আলো আধারি ঘর, বইয়ের পাতায় তোর হাতের ভাঁজ, সব কিছু তোর মতোই রয়ে গেছে, শুধু তুই নেই, এটাই আজ। তোর চুলে লেগে থাকতো লেবু শ্যাম্পুর ঘ্রাণ, আজও মাঝে মাঝে বাতাসে ভেসে আসে, মনে হয় তুই আছিস কানিকটা প্রাণ। যে কাঁথায় আমরা বসে সিনেমা দেখতাম, সেই কাঁথায় আজ আমি একা জড়াই, কাঁদি, বুকের কষ্ট ঢাকতেও পারি না। তুই বলেছিলিস কখনো একা ফেলব না, তবু কেন একলা করে গেলে আমি জবাব পাই না। যে পথ দিয়ে একদিন হাঁটতিস আমার পাশে, আজ সেই পথ শুনশান, আর আমার হৃদয়টাও যেন শূন্য বাতাসে।
তোর দেওয়া একটি পেন আজও খামে লুকিয়ে রাখা, ভালোবাসার চিঠিগুলো রয়ে গেছে সময়ের কাছে নত হওয়া স্বাক্ষরবিহীন লেখা। তুই যেখানেই থাকিস ভালো থাকিস, তবু জানিস আমি আজও তোর ফেলে যাওয়া স্মৃতিতেই বেঁচে আছি। এই গল্প বা কবিতা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট শেয়ার করবে, ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ। অপেক্ষা পর্ব ৬, তুই ফিরিস না কেন? লেখক এসএমউজ্জ্বল। তুই বলেছিলি একদিন ফিরে আসবি, একটু দেরি হলেও আমার দুয়ারে দাঁড়াবি। আজও আমি খোলা রাখি সেই দরজাটা, কিন্তু আসিস না তুই, কেবল আসে নীরবতা। চাঁদ ওঠে রাত নামে তারা জলে নীলে, আমার মন কাঁদে তোর নাম ধরে অজানা কোন গিলে। যে গলিটায় হাত ধরে হাঁটতিস আজ সেখানে ছায়ার মতো একা হেঁটে ফিরি, আর তুই নেই, তুই আর আসিস না। পৃথিবী বদলেছে, তোর পছন্দের ফুলও মরেছে, কিন্তু আমার মন আজও তোকে আগের মতোই ভালোবেসে পড়ে আছে। আচ্ছা, তুই কি আর কখনোই ফিরবি না? এই মনটার কষ্টগুলো কেউ কি বুঝবে না? আমার হাতে এখনো তোর ছোঁয়ার স্মৃতি, মুছে ফেলতে পারিনি আজও তোর বলা প্রতিটি সত্যি। তুই হয়তো ভুলে গেছিস, নতুন কারো সাথে হাঁটিস, কিন্তু আমি আজও সেই পাগলটা যে শুধু তোর অপেক্ষায় থাকে, রাত দিন কাঁদিস। এই গল্প বা কবিতা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট শেয়ার করবে, ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ। অপেক্ষা পর্ব ৭, তোর অভিমানে মরেছি আমি। লেখক এসএমউজ্জ্বল। তুই রাগ করেছিলিস সেদিন, হঠাৎ করেই ফোনটা কেটে দিয়েছিলিস, আর কখনোই কল করিসনি। আমি ভেবেছিলাম চলেই যাবি, তুই তো আমার ছিলিস, আমার ভিতরের সবটুকু জুড়ে তুই ছিলিস। তোর অভিমান এমন কেমন আগুন, নেভে না, শুধু পোড়ায়। তবু আমি ছুটে গেছি সেই আগুনেই নিঃশব্দে বহুদিন। তুই বলিসনি ভালো থেকো, বলিসনি বিদয়, তুই শুধু চুপ করে হারিয়ে গেছিস, আর আমি হারিয়ে ফেলেছি আমার হাসির ছায়া। তোর অভিমানে আমি দগ্ধ প্রতিদিন, যেমন পড়ে মোমবাতি, নিঃশব্দে একা ধীরে ধীরে কাঁপতে থাকা আলোক ছায়ার মতন। কি বলবে তোকে, আমি মরিনি শরীরে, আমি প্রতিদিন মরেছি তোর অভিমানে একটু একটু করে। আমার আঙুলে এখনো তোর ছোঁয়া, আমার কানে বাজে তোর কণ্ঠ, তুই ছাড়া কিছুই ভালো লাগে না। তুই কি জানিস সেই কথাগুলো এখন অভিশাপ মনে হয়? কারণ এখন তুই আছিস না, শুধু তোর অভিমান আর স্মৃতি জড়িয়ে আছে আমার চারপাশে। এই গল্প বা কবিতা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট শেয়ার করবে, ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।
অপেক্ষা পর্ব ৮। চিঠি লিখেছিলাম কিন্তু পাঠাতে পারিনি। লেখক এসএমউজ্জ্বল। তোর চলে যাওয়ার পর প্রথম রাতেই আমি একখানা চিঠি লিখেছিলাম। সাদা কাগজে কালো কালি দিয়ে আমার ভাঙা মনটাকে সাটিয়েছিলাম লাইনে লাইনে। ফাহিমা, তুই নেই, এই সত্যটা মানা যায় না। তোর অভিমান বুঝি, কিন্তু আমার ভালোবাসাটা ভুলিস না। এই লাইন দিয়ে শুরু করেছিলাম। ৮বার লিখেছি, আবার ছিঁড়ে ফেলেছি। কেন জানিস? কারণ আমি জানতাম তুই সে চিঠি পড়লেও উত্তর দিবি না। তুই অভিমানে পুড়ছিস আর আমি অপরাধ বোধে, এই তো ফারাক আমাদের গল্পে। আমি জানি তুই রাগ করেছিলি, কিন্তু তোর চোখেও জল ছিল, আমি দেখেছিলাম শেষবার। চিঠির শেষ লাইনে লিখেছিলাম, আমি আজও তোর, তুই যদি ফিরে আসিস আমি এখানেই আছি। কিন্তু পাঠাতে পারিনি। চিঠিটা রেখে দিয়েছি ডায়েরির ভিতর, যেখানে লেখা আছে তোর প্রতিটা হাসির দিনলিপি আর আমার নিঃশব্দ কান্নার সন্ধ্যাকাল। এই গল্প বা কবিতা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট শেয়ার করবে, ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।
গল্পের নাম অপেক্ষা গল্প। লেখক এসএমউজ্জ্বল। পর্ব ৯। ফাহিমার মন আজ গভীর নীরবতায় ডুবেছিল। সে জানত তার প্রিয়জন অনেক দূরে, কিন্তু ভালোবাসার সেতু তাদের হৃদয়কে জোড়া দিয়ে রেখেছিল। অপেক্ষার এই রং তেমনই এক মায়াবী অনুভূতি। গল্পের নাম অপেক্ষা গল্প। লেখক এসএমউজ্জ্বল। পর্ব ১০। ফাহিমার জীবনে অপেক্ষার ভালোবাসা একাকার হয়ে গিয়েছিল। প্রতিদিন তার চোখে ছিল একটি অদৃশ্য সেতু, যেখানে সে ও তার ভালোবাসা মিলিত হবে। এই সেতুর জন্যে সে প্রতিক্ষণ অপেক্ষায় ছিল। গল্পের নাম অপেক্ষা গল্প। লেখক এসএমউজ্জ্বল। পর্ব ১১। ফাহিমা একদিন তার প্রিয়জনের ফোন পেয়েছিল। সেই মুহূর্তে মনে হল অপেক্ষার শেষে পুরস্কার এসেছে। তার হৃদয় একেবারে খুশিতে ভরে উঠল। অপেক্ষার দিনগুলো যেন সোনায় মোড়া হয়ে গেল। গল্পের নাম অপেক্ষা গল্প। লেখক এসএমউজ্জ্বল। পর্ব ১২। ফাহিমার চোখে জল জমে এলো যখন সে বুঝল অপেক্ষা শুধু দূরত্ব নয়, বরং ভালোবাসার গভীরতা। প্রতিটি ক্ষণ তাকে নতুন শক্তি দিয়েছে ভালোবাসার পথে এগিয়ে যাওয়ার। গল্পের নাম অপেক্ষা গল্প। লেখক এসএমউজ্জ্বল। পর্ব ১৩। ফাহিমার প্রতিদিনের রুটিনই ছিল তার প্রিয়জনের জন্য অপেক্ষা করা। কখনো কখনো সে ভাবত এই অপেক্ষার শেষে কি আসবে, কিন্তু হৃদয় জানত ভালোবাসা অপেক্ষাকে শক্তিশালী করে।
গল্পের নাম অপেক্ষা গল্প। লেখক এসএমউজ্জ্বল। পর্ব ১৪। ফাহিমা জানত ভালোবাসা কখনো সময়ের দাস নয়। সে প্রতিদিন অপেক্ষা করত স্বপ্নের আলোয় ভোরের জন্য, যেখানে তার প্রিয়জন তার হাত ধরবে। গল্পের নাম অপেক্ষা গল্প। লেখক এসএমউজ্জ্বল। পর্ব ১৫। ফাহিমার হৃদয় ছিল এক অপরাজেয় বিশ্বাস যে অপেক্ষার শেষে সবকিছু সুন্দর হবে। সে অপেক্ষা করত, আর অপেক্ষায় তার ভালোবাসা আরও গাঢ় হচ্ছিল। গল্পের নাম অপেক্ষা গল্প। লেখক এসএমউজ্জ্বল। পর্ব ১৬। ফাহিমার রাতগুলো ছিল দীর্ঘ, কিন্তু তার স্বপ্নগুলো আলোকিত। প্রতিটি সন্ধ্যা সে প্রিয়জনের জন্য অপেক্ষা করত, যেন ভালোবাসার বাতাস তাকে শক্তি দেয়। গল্পের নাম অপেক্ষা গল্প। লেখক এসএমউজ্জ্বল। পর্ব ১৭। ফাহিমার চোখে আজ আলো ছিল অন্যরকম। সে জানত অপেক্ষার ধাপগুলি মধুর স্মৃতিতে রূপান্তরিত হবে। ভালোবাসা অপেক্ষাকে শক্তি দেয়, এই বিশ্বাস ছিল তার জীবনের মূল মন্ত্র। গল্পের নাম অপেক্ষা গল্প। লেখক এসএমউজ্জ্বল। পর্ব ১৮। একটা সময় ছিল যখন ফাহিমার মনে সন্দেহ জাগত, কিন্তু সে কখনো হার মানেনি। অপেক্ষার প্রতিটি ক্ষণ তাকে আরও বেশি ভালোবাসতে শিখিয়েছে। গল্পের নাম অপেক্ষা গল্প। লেখক এসএমউজ্জ্বল। পর্ব ১৯। ফাহিমার প্রতিটি সকাল ছিল নতুন স্বপ্নের সঙ্গে। সে জানত তার অপেক্ষা কখনো বৃথা যাবে না, কারণ ভালোবাসা অপেক্ষার পেছনে অনন্ত শক্তি। গল্পের নাম অপেক্ষা গল্প। লেখক এসএমউজ্জ্বল। পর্ব ২০। ফাহিমা জানত ভালোবাসার অপেক্ষা কখনো শেষ হয় না। তার হৃদয় আজও সেই অপেক্ষার আলোয় আলোকিত। প্রতিটি ক্ষণ তাকে জীবনের এক নতুন অর্থ দিয়েছে।